নমস্কার সকল দর্শক বন্ধুদের, আজকে আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। তো আপনাদের আজকের ভিডিওতে মূলত যেটা দেখাবো, এই যে সবেদা গাছটা ছাদ বাগানে কিভাবে এত সুন্দর সবেদা আপনারা করতে পারবেন সেইটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। চলুন আগে আপনাদের গাছটা দেখিয়ে নিই। তো আপনারা দেখুন এই যে সবেদা গাছটার বর্তমান অবস্থা। এটা অনেকটা লম্বা জাতীয় সবেদা, এটা থাই সবেদা নামে পরিচিত। যে কোনো নার্সারিতে এখন এটা পাওয়া যায় এবং মোবাইলের মারফতে আপনারা সবাই ইউটিউবে মোটামুটি দেখে থাকবেন এই সবেদাটা বর্তমানে ছাদ বাগানে করার জন্য সবচেয়ে বেশি উপযোগী। কারণ যেমন এর ফলন তেমন এর গাছ, ছোট গাছে আপনারা প্রচুর পরিমাণে ফল ধরাতে পারবেন। এরকমভাবে আমি একটু গাছটা আপনাদের নিচে দিয়ে দেখাই। এক একটা থোকায় দেখুন তিনটে চারটে করে সবেদা এসছে ছোট্ট গাছে। গাছটা কিন্তু খুব বেশি বড় না, মোটামুটি 2.5 থেকে 3 বছরের একটা গাছ এবং সবেদার সাইজ দেখুন যথেষ্ট ভালো। এরকম এক একটা থোকায় চারটে পাঁচটা, কোনোটায় তিনটে, এরকম আকৃতির কিন্তু ফল আসে এবং ফলের সাইজ কিন্তু যথেষ্ট ভালো। আপনারা খুব সহজেই ছাদ বাগানে এই জাতীয় সবেদা কিন্তু করতে পারেন। এবার আসি এই সবেদা নিয়ে আপনাদের কিছু কথায়। মেনলি যেটা আপনাদের বলবো, আপনারা যদি ছাদ বাগানে এই ধরনের সবেদা করে থাকেন অবশ্যই চেষ্টা করবেন একটু বড় সাইজের টবের মধ্যে গাছটাকে প্রতিস্থাপন করার। আমি এখানে একটা 12 ইঞ্চি সাইজের গ্রো ব্যাগের মধ্যে গাছটাকে করেছি, আপনারা চাইলে এর থেকে বড়তেও লাগাতে পারেন। আর অবশ্যই গাছটা যেখানে মোটামুটিভাবে 6 থেকে 7 ঘন্টা সূর্যের আলো পড়ে সেরকম জায়গায় কিন্তু আপনাদের রাখতে হবে, তাতে খুব ভালো রেজাল্ট আসবে। এর পাশাপাশি প্রতি মাসে একবার করে মিশ্র যে খাবার আপনারা সকলেই জানেন সেই খাবার গাছে দিতে পারেন। এর পাশাপাশি আপনাদের একটা আমি জিনিস দেখাই। এখানে দেখুন, এটা হচ্ছে সর্ষের খোল ভেজানো। এখানে সর্ষের খোল, বাদাম খোল, তার সাথে নিম খোল এবং কিছুটা পরিমাণে গুড়, আপনারা ভেলি গুড় বা আখের গুড়, যে কোনো গুড় যেটা আপনারা পাবেন ইউজ করতে পারেন, মিশিয়ে এটা তৈরি করা। 500 গ্রাম করে সকল প্রকার আপনারা খোল নেবেন আর তার সঙ্গে 500 গ্রাম গুড় দিয়ে এটা একটা 20 লিটারের জার আছে, এর মধ্যে এইভাবে মোটামুটি 7 থেকে 10 দিন ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর এই যে লিকুইডটা তৈরি হবে এটা ভালো করে নাড়িয়ে প্রতি গাছে মোটামুটি 200 থেকে 250 গ্রাম মতো দিতে হবে বা 250 ml মতো দিতে হবে। যেহেতু আমাদের 12 ইঞ্চি টবে লাগানো, তাই এক্ষেত্রে আপনারা 200 ml 300 ml অবধি দিতে পারেন। এটা সপ্তাহে একদিন করে দিতে পারেন যখন গাছে ফল থাকবে।
আপনাদের গাছে যখন এই রকম ফল থাকবে তখন অবশ্যই চেষ্টা করবেন যেন এই গাছে খুব বেশি রাসায়নিক সার প্রয়োগ না করার। যতটা পারবেন জৈব সার ব্যবহার করলে আলটিমেটলি রেজাল্ট কিন্তু খুব ভালো আপনাদের গাছে আসবে। এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লাগলো জানাবেন। অবশ্যই আপনারা ছাদ বাগানে এরকম সবেদা করুন, খুব ভালো রেজাল্ট আশা করি আপনাদেরও আসবে। কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।